অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা সংগঠন, ছাত্র সংগঠন, যুব সংঘের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই সম্মিলনে এটাই প্রমাণ করে যে এরশাদের দল আছে এবং শক্তিশালী দল। আজকে রওশন এরশাদকে আপনাদের কাউন্সিলর ডেলিগেটের ভোটের মাধ্যমে নির্বাচিত হবে। আজকে সারা দেশ থেকে আপনারা যারা কাউন্সিলর ডেলিগেট আসছেন, হয়তো আজকে এখানে যে সমস্ত দলের নেতৃবৃন্দ আসছেন, বিগত দিনে আমরা কাউন্সিলে এরকম নেতৃত্ব আমাদের মাঝে আসেন নাই। আজকে যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই জেলা উপজেলা কাউন্সিলর ডেলিগেটদেরকে। আপনারা আজকে এত রাতে গাড়িতে উঠছেন, সকালে আসছেন, এখনো বসে আছেন। আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, বিশেষ করে কাজী ফিরোজ রশিদ, উনি একজন সুনামধন্য পরিবারের ছেলে, উনি একজন বীর মুক্তিযোদ্ধা, উনি ছাত্র জীবন থেকে রাজনীতি করেন, যুবলীগের নেতৃত্ব দিচ্ছেন। হোসেন মোহাম্মদ এরশাদের ছোট ভাই হিসেবে জাতীয় পার্টিতে সে জয়েন করে অল্প বয়সে সে মন্ত্রিত্ব হয়েছেন বেশ কয়েকবার। এখানে উপস্থিত ছিলেন সৈয়দ আবু হোসেন বাবলা ভাই, তারও অনেক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড। এখানে উপস্থিত আছেন গোলাম সরোয়ার মিলন ভাই মন্ত্রী, তারও ছাত্র রাজনীতির অনেক ইতিহাস আছেন। এখানে আছেন সাইদুর রহমান টেপা ভাই, এখানে আছেন আমাদের মহাসচিব কাজী মামুন, একজন শিল্পপতি, সুনামধন্য ব্যবসায়ী। মাননীয় কাদের সাহেব, ওনাদেরকে আপনি চিনেন না, চিনতেন আপনার ভাই হোসেন মোহাম্মদ এরশাদ। আপনি চিনেন না বিধায় আজকে এখানে যারা আছেন তাদের সাথে যে আচরণ করছেন, আমার সাথেও করছেন। আমি আপনাকে ক্লিয়ার বলতে চাই, সারা বাংলাদেশে রওশন এরশাদ এবং কাজী মামুনের নেতৃত্বে, কাজী ফিরোজ রশিদের নেতৃত্বে, সৈয়দ আবু হোসেন বাবলামের নেতৃত্বে আমরা সারা দেশে দল গুছাবো। কারণ দল তো আমাদের আছে, অনেকে ঝিমায় পড়ছে, ঘুমায় পড়ছে, অনেকে কষ্ট পায় দল আসেন না। আমরা খুব দ্রুত সারা বাংলাদেশে দল গুছানোর জন্য আমরা ঝাঁপিয়ে পড়ব। আপনাদেরকে কথা দিতে পারি, কাদের সাহেব জন্য এই দেশে কোনো বেল থাকবে না। কারণ কিছুদিন আগে আমি বলছিলাম, কাদের সাহেব গুগু দেখছেন, গুগুর ফাঁদ দেখেন নাই। যদি গুগুর ফাঁদ দেখতে চান, গুগুর ফাঁদ দেখাই দেবো। আজকে গুগুর ফাঁদ দেখছেন আপনি? গুগুর ফাঁদ কারে বলে? কাদের সাহেব রাজনীতি জিরা হারাম করে দেবো আপনার। আপনি এই মঞ্চে যারা বসে আছেন তাদেরকে আপনার বড় ভাই মরহুমের মোদের সাহেব চিনতেন, আপনি চিনেন না কাদের গায়ে কাজ করছেন। জাতীয় পার্টি আপনার 52, 69, 70, 71 কোন জায়গায় আপনার নাম নাই, আপনার কোথাও কোনো নাম নাই। আপনি 90 পরে আইসা চাকরিজীবী ছিলেন, মজিবুল হক চুন্নু একটা চাকরিজীবী ছিলেন, মজিবুল হক চুন্নু ছাত্র দল থেকে আসছেন, ওনার ইতিহাসও ভালো না। মজিবুল হক চুন্নু আর কাদের সাহেব, আপনাদের রাজনীতি তো একটা RSCS আছে, ওই RSCS আপনার নাম নাই কাদের সাহেব, রাজনৈতিক RSCS আপনার নাম নাই। তবে সময় নেব না, আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এখন তুলে আপনারা বসে আছেন, তার মানে আপনারা রওশন এরশাদ, কাজী ফিরোজ রশিদ, কাজী মামুনের নেতৃত্ব মানেন বিধায় বসে আছে। আমরা কথা দিতে পারি, আমরা ঢাকার লোক তো একটু খোঁচা দিছে, তার রেজাল্ট দেখছেন তো। কাদের সাহেব সারা দেশব্যাপী দল গোছাবো, আর এই দলে আগামীতে নাঙ্গল নিয়ে নির্বাচনে যাব। জাতীয় পার্টি।
রওশন এরশাদ জিন্দাবাদ। আরেকটা কথা বলতে ভুলে গেছি, আগামীতে ম্যাডাম যতদিন আছেন আল্লাহ তাআলা হায়াত দারাজ করুক, আমরা ম্যাডামের পরে সাদের নেতৃত্বে চলুক, সাদের নেতৃত্বে চলুক। জাতীয় পার্টি জিন্দাবাদ। আমার দক্ষিণের প্রতিটা নেতা কর্মী ভাইদেরকে ধন্যবাদ। দক্ষিণ অনেক বড় মিছিল আনছে। বাবলা ভাই যে কোনো কারণে বাসায় চলে গেছেন, আপনারা একটু মন খারাপ করেন না। উত্তরের সকলকে ধন্যবাদ, সকল জেলা নেতৃবৃন্দকে ধন্যবাদ, অঙ্গ সংগঠন মহিলা সংগঠন ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন।